স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কালিয়াকৈর উপজেলার চাপার এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন কালিয়াকৈর টু মাওনা আঞ্চলিক যে সড়ক রয়েছে সেটাতে কিন্তু চাপাইর এলাকায় সকাল ৮টার দিকে সিএনজি এবং ট্রাক মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন, একজন পুরুষ এবং দুজন মহিলা ঘটনাস্থলেই মারা গেছেন। ইতিমধ্যেই সিএনজিটি দুমড়ে মুচড়ে গেলেও ট্রাকটিকে জব্দ করেছে পুলিশ, কিন্তু চালক পলাতক রয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি এই সিএনজি করে কিন্তু যাত্রীরা মাওনা থেকে কালিয়াকৈরের দিকে আসছিলেন। আসার পথে চাপাইর এলাকা, চাপাইর ব্রিজ এলাকার একটু আগেই সেখানেই দুর্ঘটনা কবলিত হন। ঘটনাস্থলেই কিন্তু তিনজন নিহত হয়েছেন, দুইজন পুরুষ এবং একজন পুরুষ এবং দুজন মহিলাতে কিন্তু নিহত হয়েছে।